আজ আবারও কেঁপে উঠল নরসিংদী। পরপর চারবার ভূমিকম্প হওয়ার পর এবার কি হতে চলেছে সামনে? এটা কি বড় কিছু আভাস নিয়ে আসছে সামনে? তাহলে চলুন জেনে আসি বিশেষজ্ঞদের কিছু থিওরির মাধ্যমে। দেখা গেছে যে গত 5 বছরে হওয়া 39টি ভূমিকম্পের মধ্যে 23টি ঘটেছে সন্ধ্যা 6টা থেকে ভোর 6টার মধ্যে। মানুষ যখন ঘুমিয়ে থাকেন তখন কোনো বড় ধরনের ভূমিকম্প হলে অনেক ক্ষয়ক্ষতি হবে বলে বিশেষজ্ঞরা সতর্কবার্তা দিয়েছেন। বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন যে সাবডাকশন জোনে জমে থাকা শক্তির 1 শতাংশেরও কম নির্গত হয়েছে, অর্থাৎ ভূগর্ভে এখনও বিপুল পরিমাণে শক্তি সঞ্চয়িত রয়েছে। এখানে আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি যে সাধারণত ছোট বা মাঝারি ধরনের ভূমিকম্প হলে এর আফটার শক থেকে যায়। আফটার শক হলো যে মাত্রা ভূমিকম্প হয়েছে এর থেকে ছোট ছোট মাত্রা ভূমিকম্প আরও 2 থেকে 3 দিন আসতে পারে, অথবা এর থেকে বড় ধরনেরও ভূমিকম্প হতে পারে। তবে সবচেয়ে দুশ্চিন্তার ব্যাপার তো এটা, বিশেষজ্ঞদের মতে সামনে আরও 7 থেকে 9 মাত্রার ভূমিকম্প আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ওপর। আপনার কি মনে হয়, এই তথ্যতে আপনি একমত? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।